হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর ডিভোর্স লেটার ততদিনে বিপুকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার বিশ্বাস ছিল এই লেটার পেলে হয়তো বিপু ঠিক হবে, কিন্তু আমি ছিলাম ভুল। যাই হোক, আমি আমার পড়ায় পূর্ণ মনোযোগী হই। মা আমার সাথে কথা বলে না, কিন্তু আমার ছেলেকে ঠিকই আদর করেন। আমি আর সেদিকে না যাই। পরীক্ষা চলে এলো। বাবার স্বপ্ন ছিল আমাকে সিএ পড়াবেন। অল্প বয়সে বিয়ে করে সেই স্বপ্ন শেষ করলেও এখন বাবা তাই চাচ্ছেন। তাই পরীক্ষায় আমি খুব সিরিয়াস হই। পরীক্ষা দিতে থাকি সব প্রতিকূলতা অপেক্ষা করে। পরীক্ষা প্রায় শেষ, একটি মাত্র বাকি। তার আগের দিন রাতে বাবা তার বিছানা থেকে উঠে বাথরুমে যান। ফিরে আসতে মাটিতে পড়ে যান। অবস্থা খুব খারাপ হয়ে যায়। ভাইয়া কিভাবে যে গাড়িটিকে মাত্র 1.5-2 গুণ মিনিটের মধ্যে ড্রাইভ করে বাবাকে হসপিটালে নিয়ে যায় তা বিরল। বাবা জ্ঞানহীন, অর্থাৎ বাবা কোমায় চলে গেছে। ডাক্তার এসে জানালেন বাবার মস্তিষ্ক বিকৃতি করেছে। সবাই চুপ। রাত তখন শেষ। মা আমার দিকে তাকিয়ে পরীক্ষা দিতে যেতে বলেন যে তোর বাবা আপাতত ঠিক আছে, তুই যা পরীক্ষা দিয়ে আয়। আমি বাবাকে রেখে যাব না তা বলে দিই, কিন্তু ভাইয়া বলেন আমার বোর্ড পরীক্ষা একটাই আছে, এটা না দিলে ফেল করব। তারপর আমি যাই পরীক্ষা দিতে, কিন্তু আমি বুঝে যাই যে বাবা হয়তো ততক্ষণে আর নেই। কিন্তু আমি যাই পরীক্ষা দিতে, আপু টিচারকে বলে আসে আমার বাবার কথা। তাই স্যার সামনের মেয়েটিকে বলে যে ওকে একটু দেখিয়ে দিও, ওর বাবার অবস্থা খুব খারাপ। তো আমার আর সেই পরীক্ষায় দেখতে হয়নি কারোটা। খুব লেখি সেই দিন। পরীক্ষা শেষে বের হয়ে ফোন ওপেন করতেই আপুর কল আসে, বাবার অবস্থা খুব খারাপ, তাই আমাকে তাড়াতাড়ি হসপিটাল যেতে বলে। আমি বুঝে যাই বাবা আর নেই। আমার সবচেয়ে প্রিয় মানুষটা চলে গেছে আমাকে একা রেখে। আমি বাবাকে বিদায় নেবার কষ্টকর মুহূর্তে দেখতে পারবো না, তাই আমি যাইনি। বাসায় গিয়ে শাওয়ার নিয়ে খেয়ে একটা ঘুম দেই। ফোনের রিংটোনের শব্দে আমার ঘুম ভাঙে। ভাইয়া কল দিয়েছে। বাবাকে লাইফ সাপোর্ট থেকে খুলতে হলে 3 সন্তানের পারমিশন লাগবে।
তখন আমি ক্ষীণ গতিতে হসপিটালে যাই। আসলে আমি কোথায় আছি, কি করব বুঝে উঠতে পারছিলাম না। এমনিতে পার্সোনালিটি ডিসঅর্ডার পেশেন্ট। আমি যাই, লাইফ সাপোর্ট থেকে খোলার আগে বাবার সামনে যাই। আমার বাবা যে কি না গত রাতেও আমার মাথায় হাত রেখে বলছিলেন আমাকে চিন্তা না করতে, আমার সব কিছু ঠিক ব্যবস্থা করে দেবেন তিনি, আমার স্বপ্ন নতুন করে সাজিয়ে দেবেন। সেই মানুষটি কথা দিয়ে কেন এভাবে চলে গেলেন, খুব অভিমান হচ্ছিল বাবার প্রতি। বিপু নেই, আমার কোনো কষ্টই কষ্ট মনে হয়নি। বাবা পাশে ছিল বন্ধুর মতো। এখন কে রইল এই পৃথিবীতে আমার? খুব রাগ হলে বাবাকে একদম শান্তির ঘুমে দেখে হাসলাম কান্নার মাঝেও। বাবাকে তো খুব চাওয়া সত্ত্বেও কখনো একটা কিস করা হয়নি লজ্জায়। তাই বাবার কপালে সবাইকে আড়াল করে একটু চুমু খেলাম আর বলতে লাগলাম যে কেন বাবা তুমি জাগ্রত অবস্থায় তোমাকে একটু জড়িয়ে ধরলাম না। বাবার লাশ গোসলের জন্য হসপিটাল থেকে নিয়ে আসা হয়। বাড়ির নিচে বাবার লাশ পড়ে আছে। আমি আমার রুমে কান্না করছি। পাশের রুম থেকে কথা শুনছি রিলেটিভদের, এই মেয়েকে এখন কে দেখবে, বাবা তো নাই, তাকে তার জামাইয়ের বাড়ি পাঠিয়ে দাও। বংশে ডিভোর্স শব্দ নাই 14 পুরুষের মধ্যেও, এই লানত হতে দিও না। আমি অবাক, বাবার লাশ নিচে আর আমাকে নিয়ে গবেষণা চলছে। এই হচ্ছে আমাদের কালচারের মাঝে আত্মীয়দের মানসিকতা। যাক, আমি আর সেদিকে না যাই। বাবা চলে যাওয়ার পর আমি খুব একেবারে একা হয়ে যাই। বাবা না থাকায় ভাইয়া মা কেউ ভালো ব্যবহার করছে না। তাদের কথা বিপুর ঘরে ফিরে যায়। হঠাৎ একদিন দেখি বিপু আমার বেডরুমে এসে আমার বিছানায় বসে আছে। আমি রাগে মাকে ডেকে বলি, ও এখানে কি করে আমার বিছানায়? আমাদের ডিভোর্স হয়ে গেছে, ও কেন আমার রুমে আসবে? তখন বিপু বলে, কই তোমার আশিক কই? বাবার দাফনের সময় তো তোমার কোনো আশিক এলো না। আমি পুরাই থ। আশিক মানে কিসের আশিক? তখন বিপু বলে, আমি নাকি আশিকের জন্যই ওকে ডিভোর্স দিয়েছি, আর যেহেতু আশিক নেই তবে আমাকে এত বছর ছাড়লো না, এখন কেন ছাড়বে?
আমি অবাক হয়ে আরও কেমন পারসন আমাকে ওর মতো চরিত্রহীন মনে করছে। বাবা থাকতে আমার গেট পর্যন্ত আসতে সাহস পাইনি, আর আজ বাবা নেই, আমার বিছানায় চলে এসেছে। মাকে বলি ওকে বের করতে। মা বলে তোমাদের ডিভোর্স তো হয়নি। আমার মাথায় আকাশ ভেঙে পড়ার অবস্থা। হয়নি মানে কি? বিপু বলে আমি নাকি ডিভোর্স উইথড্র করেছি। কবে করলাম? তখন জানতে পারি আমাদের ব্যবসায়িক কাজে বা বাড়ি সংক্রান্ত সব কাগজপত্রে আমার সিগনেচার লাগতো। বাবা যা করেছেন আমাদের তিন ভাই বোনদের নামেই করেছেন। সেই সময় কাগজের ভিতরে দিয়ে মা এই গৃহীত কাজটি করিয়েছেন। আমি রাগে ঘৃণায় আর কথা বলতে পারি না, কেবল এটুকুই বলি, তবু বিপুর সংসারে আমি যাব না। তখন থেকে শুরু হয় আমার প্রতি আমার ভাই বোন ও মায়ের মানসিক অত্যাচার। আমার ভাই মিথ্যে কথা বলে আমাকে রিহ্যাবে নিয়ে রেখে আসে। আমি তো বুঝিনি এটা কোন জায়গা। আমাকে অন্য সবাই জিজ্ঞেস করছে কি খেয়ে এসেছি। আমি কি খেয়ে এসেছি বুঝিনি। তখন আরেকজন বলে তুমি কি গাঁজা খাও নাকি অন্য কিছু? তখন আমি বুঝতে পারি আমার ভাই বাবার মৃত্যুর মাত্র মাসখানেকের মধ্যে এই কর্তৃত্ব চালানো শুরু করে দিয়েছে। ডাক্তার বলে তুমি তোমার স্বামীর ঘরে যাবা না কেন, ফিরে যাও। আমি তখন ডাক্তারের টেবিলে বিপুর ভিজিটিং কার্ড দেখে বুঝে যাই আমার মা, ভাই, বোন, বিপু সবাই মিলে এসব করছে। আমি তখন ডাক্তারকে বলে দেই তবু ওর ঘরে যাব না, যতদিন আমাকে রাখতে হয় রাখেন, প্রয়োজনে সারা জীবন রাখেন, তবুও আমি যাব না। আমি এই রিহ্যাবে ভালোই দিন কাটাচ্ছিলাম, সবার সাথে হাসছিলাম, গান গাইছিলাম, ডাক্তারের কাছে সাহায্য করছিলাম। হুমায়ুন আহমেদের বই আমার খুব প্রিয়। তার বই পড়ে ডাক্তার এসে জানালেন বাবার মস্তিষ্ক বিকৃতি করেছে। সবাই চুপ। রাত তখন শেষ। মা আমার দিকে তাকিয়ে পরীক্ষা দিতে যেতে বলেন যে তোর বাবা আপাতত ঠিক আছে, তুই যা পরীক্ষা দিয়ে আয়। আমি বাবাকে রেখে যাব না তা বলে দিই, কিন্তু ভাইয়া বলেন আমার বোর্ড পরীক্ষা একটাই আছে, এটা না দিলে ফেল করব। তারপর আমি যাই পরীক্ষা দিতে, কিন্তু আমি বুঝে যাই যে বাবা হয়তো ততক্ষণে আর নেই। কিন্তু আমি যাই পরীক্ষা দিতে, আপু টিচারকে বলে আসে আমার বাবার কথা। তাই স্যার সামনের মেয়েটিকে বলে যে ওকে একটু দেখিয়ে দিও, ওর বাবার অবস্থা খুব খারাপ। তো আমার আর সেই পরীক্ষায় দেখতে হয়নি কারোটা। খুব লেখি সেই দিন পরীক্ষা শেষ।